হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাবলাম আজকে আপনাদের সাথে একটা খাবার ভিডিও শেয়ার করি, তাই চটজলদি খেতে বসেই ভিডিওটা অন করে নিলাম। আজকে দুপুরে কি কি দিয়ে খাবার খেলাম সেটাই নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো প্রথমে আমি দুইটা শসা নিলাম আর একটা ক্যাপসিকামের একটু করে কেটে নিয়েছি। আর আমার এভাবে কাঁচা ক্যাপসিকাম দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আমি সচরাচর এমনিও বাসায় ক্যাপসিকাম শুধু শুধু খাই, কেন জানি না আমার খুব ভালো লাগে। এটার স্মেলটা অনেক বেশি আমার পছন্দ। যদিও যখন ক্যাপসিকামের দাম কম থাকে তখনই আমি কিন্তু খাই, আর এমনিতে যখন দাম থাকে তখন তা আর খেতে ওইরকম পাওয়া যায় না, কাঁচা খাওয়া তো বিলাসিতা। চিংড়ি মাছকে লাল করে ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে হালকা হলুদ দিয়ে আমি সাদা করে ঢ্যাঁড়স ভাজিটা করেছিলাম, আর এটা খেতে খুব মজা হয়েছিল। আমি জাস্ট নামানোর আগে একটু গোলমরিচ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেললাম। আর এটা আমার খুব পছন্দের খাবার, কিন্তু জানি না সবার এভাবে খায় কি না, কারণ আমার ফ্যামিলিতেও ঢ্যাঁড়স হলুদ দিয়ে ভালো করে ভাজি করা পছন্দ করে, বাট আমি এভাবেই পছন্দ করি। কার কার এরকম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। তারপরে আমি নিয়েছিলাম তিতকরলা ভাজি, যেটা আমি মসুরের ডাল দিয়ে করেছিলাম। প্রথমে আমি তিতকরলাটা ভালো করে সিদ্ধ করেছিলাম, মানে তেলের মধ্যে ফ্রাই করেছিলাম। তারপরে আমি মসুরের ডাল দিয়ে তিতকরলাটা ভাজি করে নামিয়ে ফেললাম। আর আজকে আমি দুটো ভাজি খেয়েছিলাম, তিতকরলা ভাজি আর হলো ঢ্যাঁড়স ভাজি। তারপরে এদিকে আমি নিয়ে নিলাম ডিম ফ্রাই, আর এই ডিমটা আমি পাশ করে ফ্রাই করেছিলাম, কারণ আমি মাঝ বরাবর দুটো ডিম দিয়ে ফ্রাই করেছিলাম ফ্রাই প্যানে, যার কারণে এটা দেখতে হয়তো অর্ধেক লাগছে, কিন্তু এটা পুরো একটা ডিম ছিল। ভাবলাম ডিম ফ্রাইটা একটু খেয়েছি, শেষ অবধি খাবো, তাই আমি রেখে দিলাম। আর এদিকে নিয়ে নিলাম লাল লাল ঝোল দিয়ে পাবদা মাছ। পাবদা মাছটা আমি টমেটো দিয়ে কষে রান্না করেছি। অনেকেই পাবদা মাছ ফ্রাইটা পছন্দ করে, মানে ফ্রাই করে রান্না করা, বাট আমরা চট্টগ্রামের মানুষরা এভাবে কষিয়ে রান্না করাটা পছন্দ করি বেশি। তো যাই হোক, আমার দুপুরের খাবারগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। আর আপনারা আজকে বাসায় কে কি কি দিয়ে দুপুরের লাঞ্চ করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। আর দেখা হবে কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।